আসসালামু আলাইকুম, আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি সংরক্ষণের সঠিক পদ্ধতি। আমি যেভাবে প্রত্যেক বছরই মটরশুঁটি সংরক্ষণ করে রাখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি মটরশুঁটি সংরক্ষণ করে রাখেন তাহলে সারা বছর একই রকম ভালো থাকবে, কোনো রকম স্মেলও আসবে না, কোনো রকম কালারও চেঞ্জ হবে না, একই রকম কালার থাকবে আর একদম ফ্রেশ থাকবে। আজকে এই কড়াইশুঁটি সংরক্ষণের পদ্ধতি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দুই কেজি পরিমাণে মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি। এই মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে একবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মটরশুঁটি ছাড়ানোর পর দেখবেন মটরশুঁটির মধ্যে অনেক সময় ছোট ছোট মটরশুঁটি থাকে, আমি ওইগুলোকে নেব না। আবার অনেক সময় খারাপ মটরশুঁটি বা একটু ইয়েলো টাইপের মটরশুঁটি এগুলো থাকে, এগুলোকে আমি খুঁটে বেছে আলাদা করে নেব। দেখুন যেগুলো একদম ছোট ছোট আছে সেগুলোকে আমি নেব না, এগুলোকে আমি এইভাবে খুঁটে খুঁটে একটা একটা করে উঠিয়ে নেব। যেহেতু আমরা সারা বছরের জন্য মটরশুঁটি বা কড়াইশুঁটি ফ্রোজেন করব, তাই এগুলোকে এইভাবেই মটরশুঁটি থেকে খুঁটে নিতে হবে বা বেছে নিতে হবে। দেখুন এগুলোকে আমি খুঁটে নিয়েছি। আর এই ছোট ছোট মটরশুঁটি বা খারাপ মটরশুঁটি যদি ভালো মটরশুঁটির সঙ্গে থাকে তাহলে এই খারাপ মটরশুঁটি বা ছোটো মটরশুঁটিগুলো ভালো মটরশুঁটিগুলোকেও অনেক সময় খারাপ করে দিতে পারে, তাই এইভাবেই কিন্তু বেছে নিতে হবে। এইভাবে যদি ছোট ছোট টিপস ফলো করে কড়াইশুঁটিগুলো সংরক্ষণ করেন তাহলে কিন্তু সারা বছর একই রকম কড়াইশুঁটি ভালো থাকবে, আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি গ্যাসের চুলায় একটা পাত্রে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর সুন্দর কালারের জন্য দিচ্ছি এক টিস্পুন চিনি। একবার ভালোভাবে নেড়ে দিয়ে জলের মধ্যে বয়েল আসতে দেব। দেখুন ফুটতে শুরু করছে। এবার আগেই যে কড়াইশুঁটিগুলো একদম বেছে রেডি করে রেখেছিলাম সমস্ত মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে মটরশুঁটিগুলিকে ভাপিয়ে নেব, তবে পুরোপুরি কিন্তু বা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নেওয়া যাবে না। একবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এইভাবেই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড পর পর নাড়তে হবে। দেখুন প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কয়েকটা জলের উপরে ভাসতে শুরু করেছে। সমস্ত মটরশুঁটিগুলো যখন জলের উপরে ভাসতে শুরু করবে তখনই কিন্তু উঠিয়ে নিতে হবে। আরও একবার ভালোভাবে নেড়ে দিলাম, আরও কয়েক সেকেন্ড অপেক্ষা করছি, তারপর আবারও একবার ভালোভাবে নেড়ে দেব। দেখুন প্রায় এক থেকে দেড় মিনিট পর কড়াইশুঁটিগুলো কিন্তু অনেকটাই জলের উপরে ভাসতে শুরু করেছে।
আর একবার ভালোভাবে নেড়ে নিয়েই কয়েক সেকেন্ড পরেই কিন্তু গরম জল থেকে উঠিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। গরম জল ঝরিয়ে নিয়েই আমি এখানে একটা বোলের মধ্যেই দেখুন ফ্রিজের ঠান্ডা জল আর কিছুটা আমি বরফের টুকরো দিয়েছি। এবার সঙ্গে সঙ্গে গরম জল থেকে উঠিয়ে নিয়েই ঠান্ডা জলে দিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু ঠান্ডা জলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। ঠান্ডা জলের মধ্যে যদি সঙ্গে সঙ্গে দেওয়া হয় তাহলে কড়াইশুঁটি বা মটরশুঁটির মধ্যে কুকিং প্রসেসটাও সঙ্গে সঙ্গে থেমে যাবে, খুব বেশি বয়েলও হয়ে যাবে না, আর কালারটাও খুব সুন্দর থাকবে। দেখুন আমি প্রায় পাঁচ মিনিট এইভাবেই রেখেছিলাম ঠান্ডা জলে। পাঁচ মিনিট পর এবার ঠান্ডা জল থেকে উঠিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নেব। স্ট্রেনারে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবারে এখানে আমি একটা টাওয়াল বা সুতির কাপড় বিছিয়ে দেবেন, দিয়ে সমস্ত কড়াইশুঁটিগুলো আমি টাওয়ালের উপরে বিছিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু একদম হাত দিয়ে বিছিয়ে দিতে হবে। আমি আরও একটা টাওয়াল নিয়েছি, যতটা সম্ভব উপরের জলটা এইভাবে একটু মুছে দেব। কড়াইশুঁটির উপরের পোর্শনে যে জলটা থাকবে এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিয়ে তারপর কিন্তু ফ্রোজেন করতে হবে। খুব ভালোভাবে বিছিয়ে নিয়েছি আমি। এইভাবেই রেখে দেবো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা, বা আপনারা যদি রাতে বানান তাহলে ওভারনাইট এমনিতেই রেখে দিতে পারেন। আর যদি ওভারনাইট না রাখেন তাহলে অন্তত দেড় থেকে দুই ঘন্টা ফ্যানের হাওয়াতে রাখবেন। দেখুন আমি ফিরে এসেছি প্রায় পাঁচ ঘন্টা পর, আমি কিন্তু ওইভাবেই বিছিয়ে রেখেছিলাম। আর কড়াইশুঁটির উপরে কিন্তু কোনোভাবেই জল নেই। হাতে উঠিয়ে নিয়ে একটু চেক করে দেখে নিতে পারেন, হাতে যদি কোনো জলীয় ভাব না থাকে তাহলে বুঝবেন যে খুব ভালোভাবে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা জিপলক ব্যাগ নিয়েছি একটু বড় সাইজের, আর কয়েকটা ছোট পাইপিং ব্যাগ নিয়েছি। এই ছোট পাইপিং ব্যাগে কিছুটা ভরে নেব আর কিছুটা আমি বড় জিপলক ব্যাগে রাখবো। আপনারা চাইলে কোনো এয়ারটাইট জারের মধ্যেও ভরে রাখতে পারেন, অথবা বাড়িতে থাকা একদম পরিষ্কার প্লাস্টিকের মধ্যেও ভরে রাখতে পারেন। প্রথমে একটা ছোট জিপলক ব্যাগে ভরে নিয়েছি, তবে পুরোপুরি একদম টাইট করে ভরে নেওয়া যাবে না, কিছুটা ফাঁকা রেখে বা খালি রেখে ভরে নিতে হবে। এইভাবে একটু ভিজিয়ে দিতে হবে, যতটা সম্ভব ভিতরের ইয়ারটা একটু চেপে চেপে বার করে দিয়ে তারপর একদম কিন্তু সিল করে দেবেন। দেখুন কয়েকটা ভরে নিয়েছি আর বড় পাইপিং ব্যাগটাও ভরে নিয়েছি। এইভাবে অল্প করেই ভরে নেবেন, তবে খুব বেশি চেপে চেপে ভরবেন না। এইভাবে ভরে নিয়ে আমি ডিপ ফ্রিজে রাখবো। আর ডিপ ফ্রিজে অবশ্যই রাখতে হবে। এইভাবে যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে কিন্তু সারা বছর কড়াইশুঁটি একই রকম ভালো থাকবে। আর যখনই প্রয়োজন হবে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে মটরশুঁটি সংরক্ষণ করে রাখুন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ কড়াইশুঁটি সংরক্ষণের পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।